আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি GTV সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক আয়োজন এসপি হসপিটাল নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। প্রতিবারের মতনই পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর শায়লা হক। আমাদের জীবনে ফিজিওথেরাপি চিকিৎসার ভূমিকা কিন্তু অনেক। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, এমনকি প্যারালাইসিসের মতো জটিল সমস্যার সমাধানও কিন্তু ফিজিওথেরাপির মাধ্যমে সম্ভব। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করে থাকি ফিজিওথেরাপির সেই আধুনিক চিকিৎসা পদ্ধতিগুলো তুলে ধরতে, যার মাধ্যমে আপনাদের হাঁটু ব্যথা এবং কোমর ব্যথার সমস্যাগুলোর সমাধান মিলতে পারে। সেরকমই একটি সমস্যা নিয়ে আজকে কথা বলবো। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হাঁটু এবং কোমর ব্যথার অপারেশনবিহীন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা। এই সম্পর্কে জানাতে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ doctor S Chakraborty, chief consultant and chairman, SP hospital, সহযোগী অধ্যাপক, ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি। আমাদের আজকে আলোচনা বিষয়, আপনাদের যে কোনো পরামর্শের জন্য সরাসরি কল করুন টেলিভিশন স্ক্রিনে দেখানো নাম্বারে। চলে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার, ফিজিওথেরাপি চিকিৎসা, হাঁটু কোমর ব্যথা, এই দুইটার মধ্যে যোগসূত্রটা দিয়ে আপনার কাছ থেকে যে জানতে চাইবো।
সবচেয়ে মজার জিনিস হলো হাঁটু এবং কোমর ব্যথার 99% আসছে মেকানিক্যাল সমস্যা। এটা কোনো প্যাথোলজি না। প্যাথোলজি না থাকার কারণে সেখানে ফিজিওথেরাপি হচ্ছে অনলি ওয়ান ট্রিটমেন্ট, যে physiotherapy first choice of treatment, যেটা আসলে অনেকেই দেখবেন যে কোমর ব্যথা হাঁটু ব্যথার জন্য বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরছে, বলা হচ্ছে all the back pain patients are medical orphan, এতিমের মতো বিভিন্ন জায়গায় ঘুরছে, দোকান থেকে ওষুধ কিনে খাচ্ছে, এই বিশেষজ্ঞের কাছে যাচ্ছে, অর্থোপেডিক্সে যাচ্ছে, নিউরো মেডিসিনে যাচ্ছে, এখানে যাচ্ছে, শেষ পর্যন্ত সবাই মিলে বলছে এখন ফিজিওথেরাপি করেন। এমনকি সার্জারি করার পরও ফেল করছে, দেন ফিজিওথেরাপিতে কিন্তু মানে লাস্টলি সমাধান হচ্ছে। সো আসলে এই যে মানুষের যে এই যে মানে কি বলবো যে বিপদ, যে বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সমস্যাটাকে আস্তে আস্তে জটিল পর্যায়ে চলে যাচ্ছে, এখান থেকে আসলে আমাদেরকে ইউটার্ন নিতে হবে, যেন আমরা আর ওই জটিল পর্যায়ে না গিয়ে সরাসরি আমরা ফিজিওথেরাপিতে যদি যাই তাহলে 99% রোগী কিন্তু খুব সহজে সুস্থ হয়ে যাবে। যেটা আমরা সবসময় বলে থাকি, একটা কোমর ব্যথা রোগী যদি আজকে সে কোমর ব্যথা হয়ে থাকে যে কোনো কারণেই, আজকে যদি সে ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়, 1 থেকে 10 দিনের মধ্যে সে কিন্তু সুস্থ হয়ে যাবে এবং এটা পার্মানেন্ট সলিউশন হয়ে যাচ্ছে। কিন্তু যদি পেইন কিলার খায় তাহলে এটা আস্তে আস্তে জটিল হয়ে যাচ্ছে এবং এটা 10 বছরও কিন্তু ভালো হচ্ছে না। তো যেটা 10 দিনে সুস্থ হয়ে যাওয়ার কথা সেখানে 10 বছর কষ্ট করছে। কি হচ্ছে যে ফিজিক্যালি আনফিট হয়ে যাচ্ছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, মানসিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে, সাংসারিকভাবে উইক হয়ে যাচ্ছে, চাকরি থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে, বিদেশ থেকে ফেরত আসছে। এরকম হাজার হাজার হিস্ট্রি আছে আমার কাছে, যারা বিদেশ থেকে চলে এসেছে ব্যথার জন্য আর যেতে পারে নাই, এখন আমার হসপিটালে ভর্তি আছে রোগী কতগুলো, 1 বছর ধরে ঘুরে বেড়াচ্ছে, কোনো ট্রিটমেন্ট হয়নি, আর 1-2 মাস আছে ভিসার, যদি 2 মাসের মধ্যে সুস্থ হয়ে যেতে না পারে সারা জীবনের জন্য আর যেতে পারবে না।
এই যে বিপদগ্রস্ত, যে বিদেশে না যাওয়া মানে আসলে দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, পার্সোনালি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তার মানে স্যার ফিজিওথেরাপি চিকিৎসাটা খুব দ্রুত শুরু করা উচিত, হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা শুরু হওয়ার সাথে সাথে।
অবশ্যই। এবং রাইট, সঠিক ওয়েতে করতে হবে, কারণ ফিজিওথেরাপি গিয়েই আবার ফিজিওথেরাপি দিলে হবে না। কারণ ফার্স্ট কাজ হচ্ছে আইডেন্টিফাই করা, প্রবলেমটাকে আইডেন্টিফাই করা। ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়ার আগে অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট কিন্তু সে আইডেন্টিফাইটা করতে পারে যে এটা কি মেকানিক্যাল প্রবলেম না এটা প্যাথোলজিক্যাল প্রবলেম। যদি প্যাথোলজিক্যাল প্রবলেম হয়, প্যাথোলজি কারেকশন করতে হবে। দেখা গেলো যে গিয়ে আন্দাজে ফিজিওথেরাপি দেওয়া শুরু করলো, হয়তো কোমরে টিউমারের জন্য ব্যথা হয়েছে, এখন টিউমারটাকে আইডেন্টিফাই না করে থেরাপি দিলে তো ভালো হবে না। দেখা যাচ্ছে কোমরে টিবি স্পাইন আছে, তার জন্য থেরাপি শুরু করতে ভালো হবে না। সো ফার্স্ট কাজ হচ্ছে একজন বিশেষজ্ঞের কাজ হলো আইডেন্টিফাই করা কী কারণে ব্যথাটা হচ্ছে, দেন সঠিক ট্রিটমেন্টটা করতে হবে। তো দেখা যাচ্ছে যে 99% হচ্ছে মেকানিক্যাল প্রবলেম, যে কারণে ফিজিওথেরাপিটাই first choice of treatment.
Sir, হাঁটু ব্যথার সাথে কোমর ব্যথার যোগসূত্র কি আছে?
অবশ্যই, কারণ long time back pain, bilateral both knee জয়েন্টে পেইনের একটা কারণ, এটা কিন্তু রিসার্চের কথা যে যদি আপনি কোমরে কোনো সমস্যা থাকে লং টাইম আপনি সেটাকে মানে রেখে দেন, তাহলে আপনার আস্তে আস্তে হাঁটু ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমাদের বডির ওয়েটটা হাঁটুর মধ্যে আঘাত করে এবং আমাদের বিগ জয়েন্ট, ওয়েট বেয়ারিং জয়েন্টকে আমরা হাঁটুকে বলি। সো আপনার বডির ওয়েটটা যখন হাঁটুর মধ্যে আঘাত করছে, মাসেল যদি দুর্বল থাকে তাহলে মধ্যখানে যে কার্টিলেজটা থাকে সেটা ভেঙে যায়, যেটাকে অনেক অস্টিওআর্থ্রাইটিস বলে চালায় দিচ্ছে, এটা অস্টিওআর্থ্রাইটিস। এখন অস্টিওআর্থ্রাইটিস কেন হচ্ছে, সেই কেনটা সমাধান না করে অস্টিওআর্থ্রাইটিস ট্রিটমেন্ট করার কারণে ভালো হচ্ছে না। অনেকে বলে আপনার হাঁটুর হাড় ক্ষয় হয়ে গিয়েছে, হাঁটুর হাড় নষ্ট হয়ে গিয়েছে, আপনার অস্টিওআর্থ্রাইটিস আছে, সেখানে ফুলে যাচ্ছে, পানি আসছে, ইনফেকশন। কিন্তু কারণটা কি? কারণটা হচ্ছে বডি ইমব্যালেন্স, বডির ওয়েটটা নিতে পারছে না, কার্টিলেজ ভেঙে যাচ্ছে, যার ফলে সেখানে ব্লিডিং হচ্ছে, ইনফেকশন হচ্ছে, অনেক কিছু ঘটে যাচ্ছে।
তাহলে স্যার যারা হাঁটু ব্যথার জন্য ওষুধ নিচ্ছে, এমনকি ইনজেকশন পর্যন্ত নিচ্ছে, তাদের ক্ষেত্রে আউটকামটা কেমন?
না, কারণ পাচ্ছে না তো। আপনি দেখেন, আপনি 100টা হাঁটু ব্যথা রোগীর হিস্ট্রি নিয়ে দেখেন, সবাই কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। 100 জন হাঁটু ব্যথা রোগীকে দাঁড় করে জিজ্ঞেস করেন, আমার টিভির সামনে যারা বসে আছে, 100 জন রোগী 5 বছর আগে হাঁটু ব্যথা ট্রিটমেন্ট শুরু করেছিল, তখন সামান্য সামান্য ব্যথা ছিল, এখন তারা হাঁটতেই পারে না, তারা চেয়ারে বসে নামাজ পড়ছে, নিচে বসতে পারে না। তার মানে কি, সে 5 বছর চিকিৎসা করার রেজাল্ট কি এখন ডিসএবিলিটি? তাহলে ট্রিটমেন্ট কি কাজে লাগলো না ট্রিটমেন্টের অকাজ করলো? কারণ ট্রিটমেন্টের সঠিক লাইনে যায় না, কারণ সে পেইন কিলার খেয়ে পেইন কমানোর চেষ্টা করছে, আলটিমেটলি দিন দিন তার ইমব্যালেন্সটা বেড়ে গিয়েছে, ওয়েট বেড়ে গিয়েছে, পায়ের শক্তি কমে গেছে, ফলে কি হয়েছে, আস্তে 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 তার ডিসএবিলিটি টেনে নিয়ে আসছে এবং তার মেরুদণ্ডে যে প্রবলেম ছিল সেটাও বড় হয়ে গিয়েছে, যার ফলে কি রোগী আরও ক্ষতিগ্রস্ত। তো যখন দেখবেন যে ট্রিটমেন্ট কাজ করছে না, তখন ইউটার্ন নিতে হবে যে ওই ট্রিটমেন্ট চলবে না, আপনাকে ট্রিটমেন্ট প্ল্যান চেঞ্জ করতে হবে, ট্রিটমেন্ট সঠিক রাস্তায় যাচ্ছে না। আপনি যখন দূরত্ব বেড়ে যাচ্ছে, মানে আজকে ছিল একটু ব্যথা, 6 মাস পর দেখলেন আরও খারাপ, আপনি চলতেই পারছেন না, তাহলে বুঝতে হবে যে আপনার ট্রিটমেন্ট সঠিক হচ্ছে না, ভুল রাস্তায় যাচ্ছেন।
তাহলে স্যার যারা বসে নামাজ পড়ছে দীর্ঘদিন যাবৎ ব্যথার কারণে, তারা কি আসলে নিজের ক্ষতি করছে?
অবশ্যই, কারণ কি, নামাজটা নিচে বসে যে পড়তে দিয়েছেন সৃষ্টিকর্তা, এটা বুঝে সুঝে দেওয়া হয়েছে। হাঁটু ভাঁজ করতে হবে। আমাদের প্রতিটা জয়েন্টের ধর্ম হচ্ছে যত মুভমেন্ট হবে, ফ্রিকশন হবে, ভিতরে ফ্লুইড সিক্রেশন বাড়বে। এখন আপনাকে ভয় দেখাচ্ছে আপনি নিচে বসলে কাটলেজ ভেঙে যাবে, মিথ্যা কথা। নিচে বসলে কোনোদিন কাটলেজ ভাঙবে না। তাহলে সৃষ্টিকর্তা নিচে বসার নিয়মই দিত না। নিচে উঠবস করার ভয়ে তাদেরকে চেয়ারে বসাচ্ছে। চেয়ারে বসার কারণে কী হচ্ছে দেখেন, চেয়ারে বসে যারা নামাজ পড়ে একটা মানুষও সুস্থ নাই। আপনি একটাকেও দেখাইতে পারবেন তারা সুস্থ, not a single man. But যারা জায়নামাজে নামাজ পড়ছে তারা সবাই কিন্তু সুস্থ আছে, তাদের কিন্তু ডিসাবিলিটি নাই। সো ডিসাবিলিটি কিন্তু ভয়ঙ্কর জিনিস। অসুখ থাকবে, আপনার ডায়াবেটিস থাকতে পারে, প্রেশার থাকতে পারে, হার্ট ডিজিজ থাকতে পারে, কোলেস্ট্রল থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। এটা অসুখ সৃষ্টিকর্তা দিতেই পারে। কিন্তু আপনি চেয়ারে বসে বসে হাঁটু পঙ্গু বানাচ্ছেন, এটা তো সৃষ্টিকর্তা দিচ্ছে না, এটা আপনি নিজে ইচ্ছা করে বানাচ্ছেন, ভুল রাস্তায় যাচ্ছেন। তো যারা লং টাইম হাঁটু না নিচে চেয়ারে বসে যারা নামাজ পড়ছে তারা ভুল করছেন। তারা যত দ্রুত সম্ভব সঠিক রাস্তায় তাদের যেতে হবে, তাদের জায়নামাজ যাওয়ার চেষ্টা করতে হবে। না পারলে চিকিৎসা আছে, সঠিক চিকিৎসা আসতে। আমরা এসপি হসপিটালে লক্ষ লক্ষ মানুষকে চেয়ার থেকে নিচে বসাতে সক্ষম হয়েছি, লক্ষ লক্ষ, দুই একটা না, প্রচুর। এবং তারা ভালো আছে, তারা বলছে তারা নিচে নামাজ পড়ে তারা ভালো আছে, তাদের আর সমস্যা নেই। কারণ নামাজের মধ্যে যে এক্সারসাইজটা হয়ে যাচ্ছে ওটার জন্য থেরাপি দেওয়ার দরকার নেই। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন যায় নামাজে, ওনার থেরাপির জীবনও লাগবে না।
এই সাকসেস রেটটা কিন্তু স্যার অনেক দরকার আমাদের রুগীদের জানার ক্ষেত্রে। তারা মনে করে যে না, একবার হাঁটু ব্যথায় আক্রান্ত হয়েছে, আমি সারা জীবন বসে নামাজ পড়তে হবে, আমাকে এইভাবেই জীবন কাটাতে হবে, এটাই মোস্ট অফ the মানুষের ধারণা।
না, এটা ভুল ধারণা, ভুল ধারণা এটা।
তো স্যার যাদের কোমর ব্যথার সমস্যা হচ্ছে, এই কোমর ব্যথার দীর্ঘদিন যাবৎ ভুগছে, অপারেশন পর্যন্ত যাচ্ছে, অপারেশন কতটা গুরুত্বপূর্ণ তাদের ক্ষেত্রে আপনি মনে করেন?
না, কোমর ব্যথার জন্য কিন্তু অপারেশনের প্রয়োজন নাই। কারণ কি, কোমর ব্যথা নাই এমন কোনো লোক নাই, তাহলে কি সবার অপারেশন করে ফেলবেন? নো, অপারেশন শুধুমাত্র প্রয়োজন যদি টিউমার থাকে এবং সেই টিউমারটা যদি ক্যান্সার হয়। সব টিউমার কিন্তু অপারেশন লাগে না। এখানে কিন্তু মেডিকেল বোর্ডের ডিসিশন নিতে হয়, যেটা আমরা মেডিকেল বোর্ডে আমরা যখন ডিসিশন মেক করি তখন দেখি যে ওই টিউমারটা কতটা ইম্পর্টেন্ট অপারেশন করার জন্য। যদি ক্যান্সার টিউমার হয় তাহলে মাস্ট অপারেশন, বাট এমন টিউমার আছে যেটা অপারেশন করতে গেলে প্যারালাইসিস হয়ে যাবে, বাট টিউমারটা রাখলে সে প্যারালাইসিস হবে না, তাহলে টিউমার থাক, কোনো সমস্যা নাই। তো এটা ডিসিশন নেয় একজন সার্জন বা একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট, তিনি সার্জন ডিসিশন নেবে যে এই টিউমারটা অপারেশন করতে গিয়ে যদি রোগীটা প্যারালাইসিস হয়ে যায় তাহলে অপারেশন করার দরকার, রোগী হেঁটে বেড়াচ্ছে দিব্যি ভালোই আছে, হ্যাঁ কষ্ট হচ্ছে হোক তো ভালো, তবু হেঁটে বেড়াচ্ছে, কিন্তু অপারেশন করে দিয়ে প্যারালাইসিস হয়ে যায়। বাট যদি দেখা যায় অপারেশন করলে প্যারালাইসিস হবে না তাহলে সেটা অপারেশন করা যেতে পারে, কিন্তু অপারেশন না করলে মৃত্যু হতে পারে, তাহলে অবশ্যই অপারেশন করতে হবে। কিন্তু যেটা মেকানিক্যাল যেটা হচ্ছে যে পিএলআইডি, লিস্থেসিস, এটার কোনো অপারেশন দরকার নেই, এটা 100% অপারেশন ছাড়া ভালো হয়ে যাচ্ছে। এবারে রিসার্চ, আপনি 100টা পিএলআইডি রোগী দেবেন, আমি 100টাকে ইনশাল্লাহ সুস্থ করে দিতে সক্ষম হব। কিন্তু এটা কনজারভেটিভ ট্রিটমেন্ট লাগবে, ফিজিওথেরাপি, মেডিসিনেরও প্রয়োজন নাই, যেটা আমরা এসপি হসপিটালে করছি। আমাদের প্রচুর পিএলআইডি রোগী আছে, প্রচুর পিএলআইডি রোগী, আর্থ্রাইটিসের রোগী, সার্ভাইকাল ডিসপ্রলাপসের রোগী প্রচুর আছে এবং সবাই সাকসেসফুল। আপনি 100টা রোগী ভর্তি করবেন, 100 রোগী ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কারণ কি, এখানে রেস্ট হচ্ছে মূল ট্রিটমেন্ট। ফিজিওথেরাপি কিন্তু জোড়া দেয় না, রেস্ট হচ্ছে জোড়া দিচ্ছে। রেস্টটা তাহলে ন্যাচারাল জোড়া নেবে। পিএলআইডি ট্রিটমেন্ট বডি নিজেই করে, ফিজিওথেরাপি শুধু তাকে সহযোগিতা করে।
যেমন আমরা রান্না করি তরি তরকারি, বাট আগুন ছাড়া হবে না, ঠিক তাই ফিজিওথেরাপি আগুনের মতো সহযোগিতা করবে, কিন্তু ফিজিওথেরাপি কিন্তু জোড়া দিবে না। তো পিএলআইডি ট্রিটমেন্ট যেটা বলে কনজারভেটিভ ফিজিওথেরাপি ট্রিটমেন্ট, মানে মুভমেন্ট বন্ধ করতে হবে। বাট দেখবেন প্রচুর রোগী পিএলআইডি ফিজিওথেরাপি দিচ্ছে, ভালো হচ্ছে না, সবাই ভুল ফিজিওথেরাপি দিচ্ছে, কারণ তারা কি মুভমেন্ট করছে, হাঁটাচলা করছে, ফলে কি হচ্ছে তার রিপেয়ার হচ্ছে না, জেল আরও বেরোচ্ছে, ফলে কি হচ্ছে তারা কিন্তু প্রতারিত হচ্ছে। তারা লাস্টে যখন ব্যথা আরও বেড়ে যাচ্ছে থেরাপি দিচ্ছে, আরও বেড়ে যাচ্ছে, বলছে আমার থেরাপিতে ভালো হবে না, সে তো থেরাপি দিচ্ছে না, ভালো হবে কী করে? সে তো থেরাপির নামে একটা জাস্ট বোগাস ট্রিটমেন্ট দিচ্ছে। বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় ফিজিওথেরাপি ব্যবস্থা খুবই খারাপ, খুবই পোর, এবং যারা থেরাপি দিচ্ছে তারা নিজেরাও জানে না, যে নিজেরাই বুঝে না, নিজেরাই সর্বনাশ করছে। তো এটা তো আসলে দেখতে হবে, এটা বিশেষজ্ঞ টিমদেরকে দেখতে হবে তারা ভুল ট্রিটমেন্ট দিচ্ছে কেন, তাদের কোনো কনসেপ্ট নাই, তাদের কোনো ডায়াগনোসিস প্ল্যান নাই, তাদের কোনো ট্রিটমেন্ট প্ল্যান নাই, প্রসিডিউর নাই, যাচ্ছে থেরাপি দিচ্ছে, টাকা নিচ্ছে, ছেড়ে দিচ্ছে। ওই রোগীর ভালো হবে কি হবে না সেই দায়িত্ব তাকে নিতে হবে না। আমরা স্পেশাল যেমন আগে রোগীকে আগে ডায়াগনোসিস করছি, ডায়াগনোসিস করে আমরা বলছি যে আপনার কতদিন লাগবে। হ্যাঁ 19-20 হতে পারে, আমি 21 দিনের জায়গায় 22 দিন হতে পারে, কিন্তু 21 দিনের জায়গায় 21 মাস হতে পারে না। সো আমরা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করে তারপর চিকিৎসা দিচ্ছি এবং ওই টাইমের মধ্যে তাকে সুস্থ করতে হবে, এবং ওটা হয়ে যাচ্ছে কারণ আমরা জানি যে কোনটা ট্রিটমেন্ট করতে কতদিন লাগে। এটা কিন্তু সিস্টেম, আর এই ট্রিটমেন্টটা ন্যাচারাল হতে হয়। একটা হাড় ভাঙলে যেমন 45 দিন প্লাস্টার করে রাখতে হয়, এটা কিন্তু সব সার্জনরা জানে, অর্থোপেডিক্স যারা আছেন জানেন তো, তারা বলেছে 45 দিনে এটা রিপেয়ার হবে এবং হয়ে যাচ্ছে। কেন? এটা রিসার্চ থেকে তারা জেনেছে। ঠিক তাই পিএলআইডি কতদিন লাগে?
স্যার, একজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি মাঝখানে। আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
জি, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ফোন দিয়েছিলাম, আমি জানতে চাচ্ছিলাম যে এই রাতে ঘুমালে ফ্যানের নিচে তো ওই আপনার পা যেটা হাঁটুর নিচে থেকে খুব কামড়াতে থাকে, মানে ব্যথা করে, কেমন একটা ঝিনঝিন করতে থাকে, একটু হালকা অবশ অবশ লাগে, ব্যথা করে। এইটার সমস্যাটা আসলে সমাধানটা কি?
আপনি কোনো চিকিৎসা করেছেন?
না, এগুলা এখনো চিকিৎসা করানো হয় নাই।
জি, ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। আর অনেকে আছে রাতে ঘুমালে ফ্যানের বাতাস সহ্য হয় না, পা শিরশির করে, তাদের কোমরে সমস্যা আছে, ডিস্ক প্রলাপস, ইরিটেশন হয়, বাতাসে তাদের যে আমাদের মেরুদণ্ডের যে ডিস্ক প্রলাপস থাকে এখানে ইনফ্লামেশন বেড়ে যায় এবং বাতাসটা নিতে পারে না নার্ভ, যে কারণে ইরিটেশন হয়, শিরশির করে, জ্বালা পোড়া করে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এটা কোমর থেকে হয়, তো এটা কোমরের ফিজিওথেরাপি দিলে ওই শিরশিরানি ভালো হয়ে যাবে। দর্শক, আমি আপনার সাজেস্ট করবো আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে পরামর্শ নিয়ে আপনার সমস্যাটা বলে ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
আমরা আলোচনা করছিলাম হাঁটু এবং কোমর ব্যথার অপারেশনবিহীন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে। আমরা আবারও আমাদের শ্রদ্ধেয় স্যারের কাছে ফিরে যাচ্ছি। স্যার, এখন আপনার কাছে জানতে চাইবো ওপেন এমআরআই এর একটা ব্যাপার আপনি প্রায় প্রতি পর্বেই বলেন পেশেন্টদের জন্য, এটা সম্পর্কে আজকেও আমাদেরকে একটু বলেন।
ওপেন এমআরআই নিয়ে আসার কারণ হচ্ছে যে অনেকে ক্লোজ এমআরআই ঢুকতে ভয় পায়, যে কারণে মূলত আমরা এসপি হসপিটালে ওপেন এমআরআই নিয়ে এসেছি।
জাপানের হিটাচি কোম্পানি থেকে, খুবই ব্র্যান্ডেড এবং অনেক এক্সপেন্সিভ মেশিনটা। এটা নিয়ে এসেছে আমরা স্পেস যেন মানুষ ভয় না পায়। যেমন ক্লোজ এমআরআইতে প্রচুর সাউন্ড হয়, বাট আমাদের মেশিনে কোনো সাউন্ড নাই। আপনার বডিতে কোনো মেটাল থাকলে, যেমন ইন্টারনাল ফিক্সেশন, কোনো অপারেশনে ভিতরে কোনো মেটাল দেওয়া আছে, আপনি ওপেন ক্লোজ এমআরআই ঢুকতে পারছেন না, তাদের জন্য আমাদের এসপি হসপিটালে এমআরআই তাদের জন্য খোলা, তারা করতে পারবে। সো এই সুযোগটা দেওয়ার জন্যই মূলত আমরা ওপেন এমআরআই নিয়ে এসেছি এসপি হসপিটালে।
স্যার, কতক্ষণ সময় লাগে ওপেন এমআরআই করতে?
15 থেকে 20 মিনিট সময় লাগে, খুবই দ্রুত হয়ে যায়।
আচ্ছা, পেশেন্ট একদম মানে কাচের ভিতরে থাকে একটা রুমের মধ্যে নাকি নর্মালি থাকে?
না না না, জাস্ট খোলা খোলা মেশিন, বিছানায় শুয়ে থাকে এবং পেশেন্টের সাথে লোক থাকতে পারবে। এটা সবচেয়ে মজার জিনিস এবং কোনো রেডিয়েশন নাই, একেবারে রেডিয়েশন মুক্ত।
আচ্ছা
প্রেগনেন্সি অবস্থায় তারা করতে পারবে, যাদের প্রেগনেন্সিতে এমআরআই করতে পারছেন অন্য জায়গায়, বাট আমাদের মেশিনে করতে পারবে।
আচ্ছা, তাহলে পেশেন্টের জন্য এটা খুবই সুখবর। এখন আপনার কাছে জানতে চাইবো হাঁটু এবং কোমর ব্যথার চিকিৎসা। আপনি যেটা বলেন যে পিএলআইডি যাদের হয় তাদের ক্ষেত্রে অপারেশন দরকার নাই, আপনি একদম ফিজিওথেরাপি দিয়ে তারা অবশ্যই সুস্থ হয়ে যাবে। যারা অলরেডি অপারেশন করে ফেলেছেন, অনেকেই কিন্তু সুস্থ হচ্ছেন না, তাদের ক্ষেত্রে সমাধান কি?
বিষয়টা কিন্তু একই, অপারেশন করে যে ক্ষতি করে ফেলেছে তা না। যদি অপারেশন করে প্যারালাইসিস না হয়ে যায়, স্পাইনাল কর্ড ছিঁড়ে না যায়, তাহলে এটা আবার সুস্থ হবে 100%। কারণ কি, অপারেশন করে ডিসেক্টমি করার চেষ্টা করে, বাট অনেক সময় করছে, ডিসেক্টমি করলো, দেখা যায় মাথাটা কাটলো, ভিতরে আরও জেলি থাকে, সেটা আবার বের হয়ে যাচ্ছে, কারণ লিকেজ তো থাকেই। যেটা রিপেয়ার করা উচিত সেটা হয় না। অপারেশনের পরে যেটা করা উচিত, যে অপারেশন যদি সাকসেসফুল করতে হয় তাহলে আবার 42 দিনের ট্রিটমেন্টে তাকে যেতে হবে, কনজারভেটিভ আসতেই হবে। আলটিমেটলি কনজারভেটিভ ট্রিটমেন্টটাই হচ্ছে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট হলো এই পিএলআইডির একমাত্র সলিউশন। আপনি অপারেশন করলেও আপনাকে কনজারভেটিভ 42 দিনের ট্রিটমেন্ট করতে হবে, যদি করেন এটা 100% ভালো হবে। অপারেশন না করেও আপনি যদি এই ট্রিটমেন্টটা করেন এটাও 100% ভালো হবে। তো যে কারণে আমরা বলি কনজারভেটিভ ট্রিটমেন্টে যদি ভালো হয়, আমি সার্জারিতে কেন যাব? সার্জারিতে গিয়ে করা মানে রোগীদের জন্য হ্যাজার্ড, আর্থিক অপচয় এবং রিস্ক আছে। বাট আমরা কনজারভেটিভ ট্রিটমেন্টে কোনো রিস্ক নাই। সো যারা অপারেশন করে ফেলেছেন, প্যারালাইসিস হন নাই, তাদের জন্য কথা হলো এটা 100% ভালো হবে, টেনশন করার কিছু না। এসপি হসপিটালের মতো কোনো হসপিটালে ফিজিওথেরাপি হসপিটালে ভর্তি থেকে তাকে ট্রিটমেন্ট নিতে হবে। মুভমেন্ট করে ট্রিটমেন্ট নিলে সে কখনোই সুস্থ হবে না, কারণ ওই ফাটলটা কখনো রিপেয়ার হয় না। আর ফাটল যতক্ষণ না রিপেয়ার হচ্ছে ততক্ষণ কোমর ব্যথা রোগীদের মুক্তি নাই।
স্যার, Dr. S. Chakraborty অনেক বিশিষ্ট একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, বাংলাদেশে অনেক সেন্টার আছে ফিজিওথেরাপি। তো একজন ফিজিওথেরাপি যারা ক্যারিয়ার শুরু করতে চাচ্ছে তাদের ক্ষেত্রে আপনার দিক থেকে অ্যাডভাইস কি হতে পারে?
আমি যেটা আমার স্বপ্ন যে বাংলাদেশে ফিজিওথেরাপি চিকিৎসা আরও ডেভেলপড হবে। 2001 সাল থেকে আমি যখন শুরু করেছি তখন ফিজিওথেরাপি কেউ নামই শুনে নাই, বাট এখন কিন্তু সবাই মোটামুটি নাম শুনেছে। এখন ক্যারিয়ার দিক থেকে আমি মনে করি এটা গোল্ডেন প্রফেশন, কারণ ফিজিওথেরাপিস্টটা কিন্তু বেকার নাই। সো যে কারণে আমি ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি প্রতিষ্ঠা করেছি। এটা এসপি হসপিটাল, একটা একাডেমিক প্রতিষ্ঠান হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে 30টা সিটের পারমিশন, জাস্ট মেডিকেল কলেজের মতোই এটা আমাদের একটা ফিজিওথেরাপি কলেজ এবং সমস্ত ফেসিলিটিস আছে, নিজস্ব ভবন, সব কিছু নিজেদের। এবং এখানে কিন্তু 30 জন স্টুডেন্ট পড়াশোনা করে প্রতি বছরে 30টা করে স্টুডেন্ট বের হবে, মানে ফিজিওথেরাপি প্রফেশনালস বা বিশেষজ্ঞ হয়ে। সো আমাদের কিন্তু এই আগামী বছর থেকে বের হওয়া শুরু হবে এবং এরা বাংলাদেশে কিন্তু এদের চাকরির কোনো অভাব নাই।
প্রাইভেট সেক্টরে প্রচুর জব আছে, নিজের চেম্বার প্র্যাকটিস করতে পারবে। বিদেশে কিন্তু আরও ডিমান্ড, ইউরোপ আমেরিকাতে আপনি ফিজিওথেরাপিতে গ্রাজুয়েশন করবেন, আপনি আমেরিকাতে মাস্টার্সের জন্য চান্স পেয়ে যাবেন, ইজি, খুবই ইজি। ইউরোপে চান্স পেয়ে যাবেন, অস্ট্রেলিয়াতে চান্স পেয়ে যাবেন, কানাডাতে চান্স পেয়ে যাবেন, যেটা কিন্তু অন্য প্রফেশন এত সহজ না, বাট ফিজিওথেরাপিস্টদের জন্য একদম ওপেন। এবং আমেরিকাতে মাত্র 3.5 বছর লাগে তার ইমিগ্রান্ট হতে, ওখানে গ্রিন কার্ড পাইতে মাত্র 3.5 বছর, যেটা অন্য কোনো প্রফেশনে পাবে না।
স্যার, আমরা আরও জানবো, একজন দর্শক আছেন অপেক্ষায়।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সেটা হচ্ছে আমার সমস্যাটা হচ্ছে আমার আম্মুর আর কি।
হুম হুম
উনি রাত্রে যখন ঘুমাইতে যান, ঘুমের মধ্যে পা নাড়ে, যে কোনো এক পাশ, হয়তো বাম পাশটা বেশি হয়, পাটার মধ্যে থাকে, একটু পর পর না হলে নড়াতে হয়, মানে ঘুমের মধ্যেই। এটা আসলে কি কারণে হয় আসলে?
বোঝা যায়নি আপনার প্রশ্নটা, একটু আবার ক্লিয়ার করে প্রশ্ন করুন।
জি জি জি, সেটা হচ্ছে আমার আম্মু রাতে ঘুমের সময়, মানে ঘুমিয়ে গেছে তো উনি হচ্ছে পা নাড়ায়, মানে পা স্থির থাকে না,
আচ্ছা
মানে একটু পর পর নাড়াইতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি ঘুমের ঘরে পা নাড়াচ্ছে, ওনার কি কোমরে ব্যথা আছে?
মানে উনি জি জি জি, উনি বয়স্ক অনেক, অনেক 75 ইয়ার্স ওনার, 75।
কত বয়স? হ্যাঁ, 70।
75।
উনি হাঁটাচলা করতে পারে?
হ্যাঁ করে কম কম আর কি, হাঁটু ওই যে লাঠি ভর করে একটু হাঁটে, কম হাঁটে।
জি জি জি, বুঝতে পেরেছি। জি, ধন্যবাদ। আমরা উত্তরটা দিই। ওনার যেটা মেরুদণ্ডের সমস্যা, স্পাইনাল কর্ডের সমস্যা আছে, যে কারণে রাতের বেলা স্পাইনাল কর্ড যখন ব্লক করে তখন পাটা ইরিটেট হয়, তখন পাটা মুভমেন্ট করে, সেই অটোমেটিক স্পাজম হতে পারে। কারণ স্পাইনাল কর্ড যখন প্রেশার থাকলে পাটা কিন্তু অটোমেটিক খিঁচুনি হতে থাকে, নাড়াচাড়া করতে থাকে, তখন অস্বস্তি লাগে। এই জন্য তো এটা ফিজিওথেরাপি দিলে কিন্তু এখান থেকে মুক্তি পাবে। দর্শক, ওনার সমস্যা আছে মেরুদণ্ডে, যে কারণে এই প্রবলেমগুলো হচ্ছে, ওনার ফিজিওথেরাপি লাগবে, যেটা জেরিয়াট্রিক ফিজিওথেরাপি বলা হয়, এসপি হসপিটালে চমৎকারভাবে করা। এটা রিহ্যাব। আসলে বয়স্কদের জন্য ফিজিওথেরাপি কিন্তু বাধ্যতামূলক, কারণ কি বয়স্করা সচল থাকে কম, তারা চলাফেরা করে না, যার ফলে আস্তে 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 কিছু আরও বিপদগ্রস্ত হচ্ছে আমাদের দেশে। কিন্তু দেখেন জাপানে কিন্তু বয়স্করাও কিন্তু প্রচুর কাজ করে, মুভমেন্ট করে, তারা কিন্তু শুধু শুধু ঘুরে বেড়ায়, শুধু শুধু এক্সারসাইজ করে। এই যে এক্সারসাইজ করার প্রবণতা তাদের মধ্যে আছে। আমাদের দেশে মা দাদিরা যারা আছেন, বয়স হয়ে গেলে কিন্তু আর কিচ্ছু না করে, ছেলে মেয়েরা আদর করে খাওয়াচ্ছে, একদম কাজ করতে দেয় না, কারণ বয়স হয়ে গেছে, মনে করে কাজ করলে লোকজন খারাপ বলবে। আসলে না, ওই সময় তাদের কাজ হচ্ছে তাদের ওষুধ, তাদের মুভমেন্ট করাটা ওষুধ, ঘুরতে যাওয়া একটা ওষুধ। বলে যে বয়স হয়ে গেছে তুমি আর ঘুরতে যাবা কেন, ঘোরাটা তার জন্য দরকার। তো এটা আসলে যেহেতু এগুলো হচ্ছে না, তো তাকে ফিজিওথেরাপি দিয়ে মাসেলগুলোকে স্ট্রং রাখতে হবে। অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে একটু ফিজিওথেরাপি চিকিৎসা দেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
স্যার, কথা বলছিলাম ফিজিওথেরাপি ক্যারিয়ার নিয়ে, কতদিন সময় লাগে কোর্স কমপ্লিট করতে?
এটা 5 বছর, 4 বছর একাডেমিক এবং 1 বছর ইন্টার্নশিপ, টোটাল 5 বছর পরে একজন গ্রাজুয়েট ফিজিওথেরাপিস্ট হতে পারবে। এরপর 2 বছর আছে মাস্টার্স, ঢাকা ইউনিভার্সিটির আন্ডার আছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, অন্যান্য ইউনিভার্সিটিতে মাস্টার্স আছে, দেন পিএইচডি আছে। তো ফিজিওথেরাপির হায়ার এডুকেশন আছে দেশে বিদেশে, বিদেশে তো আরও সুবিধা আছে। আমরা মনে করি যারা এবার ইন্টারমিডিয়েট পাস করেছে সায়েন্স থেকে, তাদের স্বপ্ন হওয়া উচিত যে ফিজিওথেরাপি স্পেশালিস্ট হবো, তাহলে কী হবে, নিশ্চিত ভবিষ্যৎ।
কারণ এখানে দুইটা লাভ, একটা হচ্ছে যে মানব সেবা করা যায়, আর হচ্ছে নিজের মানে সফলতা, দুই দিক থেকে কাজ করছে। যে এর থেকে ভালো সেবা আমার কাছে মনে হয় না। কারণ একজন মুমূর্ষ রোগী, একটা খুব খারাপ অবস্থান রোগী, ডিসেবল রোগী বিছানায় পড়ে আছে, তাদেরকে আমরা সুন্দর মতো হাতের ট্রিটমেন্টে সুস্থ করে দিচ্ছি, কোনো মেডিসিনের প্রয়োজন হচ্ছে না। সো এই যে চমৎকার একটা সিস্টেম, যেটাকে বলে ম্যাজিশিয়ান বলে, যে হাত দিয়ে ধরলে রোগী ভালো হয়ে যায়। ব্যথায় ভল্টারিনে কাজ করছে না, আমি হাত দিলে ব্যথা কমে যায়, কারণটা কি? আসলে টেকনিক। কারণ যে প্রেশারের কারণে ব্যথাটা ছিল, ওই প্রেশার কোনো ওষুধের ক্ষমতা নাই ওটাকে রিলিজ করে, আমি হাতের প্রেশারে ওটাকে সরাই দিচ্ছি, ফলে কি হচ্ছে, ব্যথা কমে যাচ্ছে। তো মনে হচ্ছে জাদুমন্তর, আসলে তো কিছু না, মেন তো টেকনিক। যে জেল বের হয়ে গেছে পোস্টেরিয়র সাইডে, আমি চাপ দিয়ে ইন্টেরিয়র ঢুকাই দিচ্ছি, তখনই তার ব্যথাটা ভালো হচ্ছে। ডিসপ্লেস হয়ে আছে, ব্যথা হচ্ছে, প্লেসে নিয়ে আসলাম, ব্যথাটা চলে গেল। সো এই যে টেকনিকগুলো, এটা জানার জন্যই পড়াশোনা করতে হবে। কারণ কি আমার প্রতিটা পয়েন্ট আমাকে জানতে হবে, নার্ভাস সিস্টেম জানতে হবে, অ্যানাটমি জানতে হবে, নার্ভ সাপ্লাই জানতে হবে, অরিজিন জানতে হবে, মাসেল অরিজিন ইনসার্শন জানতে হবে, তো কোথায় প্রেশার দিতে হবে, কোথা থেকে নার্ভের ব্যথা কোথায় যায়, এগুলো জানতে হবে। যদি ফিজিওথেরাপি দরকার পড়তে হবে, পড়াশোনা করে তারপরে বিশেষজ্ঞ হতে হবে।
তার মানে Dr. S. Chakraborty র জাদুর পিছনের গল্প হচ্ছে যে হাতের অনেক ধরনের অভিজ্ঞতা।
রাইট, অবশ্যই,
এক্স্যাক্টলি আপনি জানেন যে কোন জায়গাটায় প্রেশার দিতে হবে, কোন জায়গাটার মুভমেন্ট আসলে দরকার, এটা কিন্তু স্যার সবাই জানে না।
জি, রাইট। না আসলে যে চেষ্টা করতে হবে, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, আপনাকে তো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, নলেজ লাগবে, পড়াশোনা করতে হবে।
স্যার আরেকজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি মাঝখানে।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি, আমার আমার আম্মা অসুস্থ। আমার আম্মার ওই যে হাঁটুতে হাঁটুতে ব্যথা, হাঁটুর জন্য হাঁটতে পারে না।
আপনার টিভির ভলিউমটা বন্ধ করে কথা বলুন, একদম বন্ধ করে কথা বলুন, টেলিফোনে কথা বলুন, সমস্যা নেই।
জি জি জি, সরি। জি জি জি। তো হাঁটুর ব্যথার কারণে উনি হাঁটতে পারে না। তো ডাক্তার বলছে নাকি হাঁটুর ইয়েটা ইয়া করতে হবে, অপারেশন করে ইয়া করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওনার বয়স কত? হ্যাঁ, লাইনটা কেটে গেল। যাক, আমি যতটুকু বুঝেছি দর্শক, ওরিড হবার কিছু নাই। ওনার হাঁটুতে ব্যথা হচ্ছে কথাটা সত্য, উনি হাঁটতে পারে না এটাও সত্য, কিন্তু অসুখটা হাঁটুতে না। আপনি হাঁটু পাল্টাইলে যে উনি ভালো হয়ে যাবে এমন কোনো গ্যারান্টি নেই, কিন্তু ওনার সমস্যা আছে মেরুদণ্ডে। সো ওনাকে মেরুদণ্ডটাকে আগে আইডেন্টিফাই করতে হবে, ডিসপ্রোলাপস আছে বা সামথিং রং, সো ওটাকে কারেকশন করে মাসেলকে স্ট্রং করলে উনি স্বাভাবিক হাঁটাচলা করতে পারবো, ওনার অপারেশন লাগবে না। সো আমি ওনাকে নিশ্চিতভাবে বলতে পারি, আপনি এসপি হসপিটাল বা এরকম কোনো হসপিটালে ওনাকে ভর্তি রেখে ওনাকে রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি চিকিৎসা করতে হবে 3 থেকে 4 সপ্তাহ। যদি 3 থেকে 4 সপ্তাহ আপনি কমপ্লিটলি যেটা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিতে পারেন, তাহলে কিন্তু উনি আবার স্বাভাবিক হাঁটাচলা করতে পারবে। যেহেতু এজেড পিপল, সো এখানে রিপ্লেসমেন্ট করার কোনো প্রয়োজন নাও হতে পারে। ধন্যবাদ আপনাকে।
স্যার আরেকজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
ওয়ালাইকুম আসসালাম। শহীদুল ইসলাম লালটু,
জি বলুন।
জি, সমস্যা বলুন।
কুষ্টিয়া, 55 বছর বয়স। আমার সমস্যা হচ্ছে রাতে ঘুমাইলে পা গরম হয়ে যায়, অতিরিক্ত গরম হয়।
আচ্ছা, জি, কোনো ট্রিটমেন্ট করেছেন?
ডাক্তারের শরণাপন্ন হই, কিন্তু ওই ক্যালসিয়াম জাতীয় ওষুধ টষুধ দেয়, এইগুলো খাইলে আরো বেশি হয়ে যায়।
জি। আচ্ছা, কেন গরম হচ্ছে সেটা কি আপনি জানেন?
আমার মাজায় ব্যথা আছে।
হ্যাঁ, সেটাই আমি বলছিলাম। ধন্যবাদ, আপনি মোটামুটি জানেন, বাট দেখেন নাই।
স্যার একটা ফোন নিয়ে নিচ্ছি, তারপর উত্তরটা নিব।
জি জি,
আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার বয়স 39 বছর।
জি
যে আমার নাম ইসমাইল হোসেন। তো আমার স্যার L3 এবং L5 এ ডিস্কের নার্ভের চাপ ছিল।
জি, হুম হুম
তো চাপ ছিল, আমি ফিজিওথেরাপি চিকিৎসা নিয়েছি, কিন্তু এখন আমি যখন হাঁটতে যাচ্ছি আমার বাম পায়ে মনে হয় একটু মানে শক্তি কম মনে হচ্ছে।
হুম হুম, জি, বুঝতে পেরেছি।
আমি যখন পায়ের পাতার উপরে পা দিয়ে হাঁটতে চেষ্টা করতেছি তখন নখে তখন ওখানে মানে শক্তি কম হয়, বা ডান পায়ে ঠিক আছে কিন্তু বাম পায়ে।
হুম, বুঝতে পেরেছি। জি জি, দর্শক আমরা বুঝতে পেরেছি। প্রথম প্রশ্ন যে বার্নিং হচ্ছে পা, জি, পা গরম হয়ে যাচ্ছে, আপনার কোমরের সমস্যা আছে, ডিসবালজিং হচ্ছে, আপনার কোমরে ফিজিওথেরাপি করলে পায়ের জ্বালাপোড়া ভালো হয়ে যাবে।
স্যার আমরা খুব সংক্ষেপে দর্শকদের উত্তরগুলো দিয়ে নিব।
যতই আপনি ক্যালসিয়াম খান জীবনও ভালো হবে না যদি কোমরে ফিজিওথেরাপি না দেন। অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ফিজিওথেরাপি করেন, কোমরে ফিজিওথেরাপি করেন, তাহলে পায়ের জ্বালাপোড়া ভালো হয়ে যাবে। এবং দ্বিতীয় প্রশ্ন যে করেছেন, আপনার ট্রিটমেন্ট হচ্ছে না, আপনারটা রং ট্রিটমেন্ট হচ্ছে, ফলে আপনার ফুট ড্রপ হয়ে যাচ্ছে, পাটা আস্তে আস্তে প্যারালাইসিস হয়ে যেতে পারে। আপনার ফিজিওথেরাপি করতে হবে বেড রেস্টে থেকে। আপনাকে 3 থেকে 6 সপ্তাহ একদম বেড রেস্টের থেকে যদি ফিজিওথেরাপি নেন ইনশাআল্লাহ 100% ভালো হয়ে যাবেন এবং আপনার মাসেল পাওয়ার আবার চলে আসবে। ধন্যবাদ আপনাকে।
স্যার আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী সপ্তাহে একই সময় একই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই আজকের আয়োজনটি পুনঃপ্রচার দেখতে পারবেন আগামীকাল ঠিক ভোর 4টা 30 মিনিটে। আল্লাহ হাফেজ।